দিয়ে দিচ্ছি। গুনগুন নাও, খেয়ে বলো কেমন হয়েছে, খাও। সত্যি বন্ধুরা, কেকটা খেতে খুবই সুস্বাদু হয়েছে।
দেখুন কেকটা একদম কিন্তু কারখানা থেকে বানিয়ে আনলে যেমন হয় পুরো ওরকম হয়েছে, সফটও হয়েছে আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। পুরো বানিয়ে আনলে বাইরে থেকে যেমন হয় পুরো তেমন হয়েছে। আর আমাদের
মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। কালকে তো বড়দিন, এই বড়দিনে তো কেক খেতে হয়। আপনারাও বিভিন্ন রকম কেক বানিয়ে তো বাড়িতে তো খান, আর আমার চ্যানেলেও কেকের রেসিপি ছাড়া আছে বিভিন্ন রকমের। তা আজকেও আমরা বড়দিন উপলক্ষে একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো একটু স্পেশালভাবে কেক। কেক বানানোর জন্য কিন্তু অনেক কিছু আজকে নিয়েছি। বানানোর জন্য নিয়ে নিয়েছি সাদা তেল, টুটি ফুটি, মোরব্বা, বাদাম, কিশমিশ, বাটার, এখানে আছে দুটো ডিম, আছে উষ্ণ গরম দুধ, চিনি আছে 400 গ্রাম, ময়দা আছে 400 গ্রাম। কেকটা ফোলানোর জন্য এক প্যাকেট ইনো নিয়েছি। সাধারণত কেক বানানোর জন্য কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা লাগে। তা আমরা বেকিং পাউডার, বেকিং সোডা কিছু ইউজ করবো না। আজকে কেক বানানোর জন্য, কেকটা ফোলানোর জন্য নিয়েছি এক প্যাকেট ইনো। কেকটা এখন বানানো শুরু করি। আমি নিয়ে নেব বাটার, আমুল বাটার। আজকের কেকটা সত্যিই একটু স্পেশাল হবে, কেন অনেক কিছু পড়ছে তো। পুরো 100 গ্রাম বাটার নিয়ে নিয়েছি। এখন বাটারটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নেওয়া হচ্ছে। সুন্দর করে মেখে নেওয়া হয়েছে। এখন দেবো চিনি। আপনারা কেকটা বানাবেন, যেরকম মিষ্টি খাবেন সেরকম কিন্তু চিনি দেবেন। আমি এখানে 400 গ্রাম চিনি নিয়েছি, তো পুরোটাই একবারে দেবো না, অল্প অল্প করে দেবো চিনি। চিনিটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আজকে আমাদের বড় সাইজের কেক হচ্ছে, তা ছোটো বাটিতে হচ্ছিলো না, বড়োটা গামলি নিয়ে নিয়েছি। চিনি খুব ভালোভাবে চামচ দিয়ে সেইভাবে মিশিয়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দেবো ডিম। দিয়ে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন চিনি বাটার একসঙ্গে ফাটিয়ে ফাটিয়ে এই দেখুন কত সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এর মধ্যে এখন বাকি উপকরণগুলো দেবো। 400 গ্রাম ময়দা তো আমি নিয়ে নিয়েছি, তাও আমি বাটির মাপ করে নিয়ে নেবো। এক বাটিতে 200 গ্রাম দিয়েছে।
400 গ্রাম ময়দা নিয়ে নিয়েছিলাম, 350-এর মধ্যে দিয়েছি, 50 গ্রাম এখানে আছে। এটা মেখে নিয়ে যদি লাগে দেবো, না লাগলে দেবো না। বন্ধুরা, কেকের তো ব্যাটার করবো, কিন্তু চামচ আর হচ্ছে না, এখন হাত লাগাতেই হবে। আর খুব ভালোভাবে না মাখলে কিন্তু কেক ঠিকঠাক হবে না। ওই জন্য ছেলে এখন হাত লাগিয়েছে, আমি অল্প অল্প করে সব কিছু দিয়ে দেবো, আর ছেলে সুন্দর করে একটা ব্যাটার রেডি করবে। উষ্ণ উষ্ণ গরম দুধ, দেখুন অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, একবারে দিলে হবে না। দেখুন এরকম মাখাটা হয়েছে। দেখুন এর মধ্যে এখন বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো। 100 গ্রাম বাটার দেওয়া হয়েছে, তার জন্য ছোটো বাটির এক বাটি দিচ্ছি সাদা তেল, এক বাটি নিয়েছি টুটি ফুটি, মোরব্বা, বাদাম, কিশমিশ, মধ্যে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মেখে নেব। আজকে সত্যি আমাদের স্পেশাল কেক হচ্ছে বড়দিন উপলক্ষে, যা মালকড়ির মধ্যে পড়ছে। দেখুন আমাদের কেকের ব্যাটার পুরো রেডি। এখন ইনোটা দিয়ে আর একটুখানি মেখে কেকগুলো আমরা ভাপাতে দিয়ে দেবো। খুব ভালো করে আবার মেখে নিতে হবে, দেরি করা যাবে না। ওই জন্য আগে সব কিছু রেখে রেডি করে ইনোটা দিয়েই সঙ্গে সঙ্গে কেকটা ভাপাতে দিতে হবে। আজকে কেকটা ভাপানোর জন্য এরকম বাটি কিনে নিয়ে আসা হয়েছে, এর মধ্যে আজকে কেকটা আমরা ভাপাবো। পুরো দোকানের মতো লাগবে দেখতে। দেখুন কেকের ব্যাটারটা বাটিতে এখন সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। ব্যাটারটা সব বাটিতে রেডি করে নিয়েছি। এখন উপর থেকে সুন্দর করে সব কিছু ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নেবো। আজকে আমরা কেকটা বানাচ্ছি, দেখলেন তো ব্যাটারটা একটু অনেক ঘন মতো হয়েছে, খুব পাতলা না খুব ঘন না। এমনি সাধারণত কেকের ব্যাটার কিন্তু এর থেকে পাতলা হয়। তাই আজকে আমরা কারখানার মতন কেক বানাচ্ছি বাটার টাটার অনেক কিছু দিয়ে, ওই জন্যই এরকম ব্যাটারটা আমরা বানিয়েছি। প্রথমে দেবো কিশমিশ, ওই অল্প অল্প করে সব কিছু দিয়ে দেবো, দেবো টুটি ফুটি। আমার একটা রেডি করা হয়ে গেছে সাজানো। এইভাবে সবগুলো সাজিয়ে নেবো। সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, এখন স্টিম করতে দিয়ে দেবো। কত সুন্দর লাগছে দেখুন। 10 মিনিট আমাদের কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এক একটা করে বসিয়ে দিচ্ছি।
এখানে তিনটে বাটি দিয়ে দিয়েছি, আর এই কড়াইতে একটা বাটি দেবো। একটা থালা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। প্রথমের দিকটায় 10 মিনিট একটু গ্যাসের আঁচটা কম রাখবো, 10 মিনিট বাদে মিডিয়াম রাখবো। আরেকটা বসিয়ে দিয়েছি, যে ঢাকা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে কেকটা তো স্টিম হচ্ছে, তা দেখবো হয়েছে কিনা। আমাদের 35-40 মিনিট মতো হয়ে গেছে। দেখুন কেকটা দেখবো কতটা হলো। ওই দেখুন দারুণ কালার হয়েছে কেকটা। এরকম একটা কাঠি নিয়ে নিয়েছি কেকটা হয়েছে কিনা বোঝার জন্য। এই দেখুন কেকের গায়ে কিন্তু কিছুই লেগে নাই, তার মানে কেকটা হয়ে গেছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। একটা কেক দিয়েছিলাম, তা ওটা তো হয়ে গেছে। এবার বড় কড়াইটা তো যেহেতু তিনটে, ওটা পাতলা কড়াইগুলো হয়ে গেছে, এটা তো কড়াইটা একটু মোটা আছে, এইটাও হয়েছে কিনা দেখবো।
কাকি, আমি এই বাটি নেব।
কেকগুলো এত সুন্দর ফুলেছে, ফুলা ঠেলা একটা থালা চাপা দিয়ে দিলো, থালায় হালকা লেগে গেছে, সাইড থেকে এ থেকে এরকম একটু হালকা খুলে গেছে। তো এটা এখনও হয়নি, এটা একটু আরও কিছুক্ষণ হবে। আমাদের কেক পুরো রেডি হয়ে গেছে। কেক এখন তুলে নেওয়া হচ্ছে। এইভাবে কাগজ ছিঁড়ে কেকটা তুলতে হবে। এই দেখুন কত সুন্দর উঠেছে। পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে, পুরো দোকানে যেরকম বিক্রি হয় পিস পিস কেক।
দাও কেক।
আমাদের কেক পুরো রেডি। সাজিয়ে নিয়েছি, কত সুন্দর কালারফুল এসেছে, ফুলেছেও কত সুন্দর। দেখুন হাফ হাফ বাটি দিয়েছিলাম আর ফুলে ফুলে বাটি ভর্তি হয়ে গেছে। এখানে তিনটে সাজিয়ে নিয়েছি থালায়, আর এখানে দেখুন পিস পিস করে কেটে নিয়েছি। পুরো আমাদের 5 বাটি কেক হয়েছে। 500 ময়দার মধ্যে আমরা ইউজ করেছি 400 গ্রাম চিনি। খাবো কেমন হয়েছে দেখি, দিয়ে দিচ্ছি। গুনগুন নাও, খেয়ে বলো কেমন হয়েছে, খাও। আমি একটা খাবো, রাখি।
কেমন হয়েছে শুনো? সত্যি বন্ধুরা, কেকটা খেতে খুবই সুস্বাদু হয়েছে। পুরো এই বড়দিন উপলক্ষে যেরকম সবার বাড়িতে যদি অনুষ্ঠান থাকে, তারা যে কারখানা থেকে যেভাবে ঠিক কেক বানায় আনে, আমরাও সেই রকমভাবে কেকটা বানিয়েছি। বাটা দিয়ে যে বলতে ভিডিওর প্রথমে যে বললাম আপনাদের যে স্পেশাল কেক, সত্যি এটা স্পেশাল কেক হয়েছে। আপনারাও কালকে বড়দিন এইভাবে আমাদের ভিডিও দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন আমরা কীভাবে এই স্পেশাল কেকটা বানিয়েছি। আপনারাও বড়দিন এইভাবে কেকটা বানিয়ে খাবেন, কেকটা সত্যিই খুব ভালো হয়েছে।
দেখুন কেকটা একদম কিন্তু কারখানা থেকে বানিয়ে আনলে যেমন হয় পুরো ওরকম হয়েছে, আর প্রচণ্ড সফটও হয়েছে। এরকম
কেক বানালে আর আপনারা কিনে খাওয়ার কথা ভাববেন না, ওই জন্য এইভাবে ঠিক বড়দিনে কেক বানাবেন, বাইরে থেকে কিনে আর খেতে হবে না।
সফটও হয়েছে আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। পুরো বানিয়ে আনলে বাইরে থেকে যেমন হয় পুরো তেমন হয়েছে। আর আমাদের রাধিকা দেখো টেস্টি হয়েছে টেস্টি হয়েছে বলেই যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পুরো ভিডিওটা দেখে কেকটা বানাবেন, খুব সুন্দর দারুণ কেক হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।